আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ক্লাসে আলোচনা করব বাধ্যতামূলক দুই প্রকার, এক প্রকার হাবাচক আর এক প্রকার হলো কি নাবাচক। আজকের আলোচনা হাবাচক নিয়ে। এই যে দেখতেছেন সবুজ গোল আকৃতির, এটা হলো কি বাধ্যতামূলক হাবাচক। এটা দেখলে অবশ্যই করতে হবে। আর এর পূর্বের ক্লাসে তো আপনারা অবশ্যই দেখেছেন, এটি দেখলে করা যাবে না, আর এটি দেখলে বাধ্যতামূলক করতে হবে। যদি আপনি না করেন তাহলে হবে আপনার অন্যায়, সেই অন্যায়ের সেই অপরাধের শাস্তিও পেতে হবে এবং জরিমানাও দিতে হবে। প্রথম ফার্স্টে 1 নম্বরে কেবল সামনে চলুন। এটা আপনি সাধারণত কোথায় পাবেন? সড়কের উপরে যে লেন আছে সেই লেনের উপরে এটা পাবেন। যে লেনে আপনি থাকবেন এই ধরনের সাইন দেখলে ওই লেনেই থাকবেন যতক্ষণ পর্যন্ত আর একটা এই সাইনের সংকেত না পাওয়া পর্যন্ত। তারপরে নাম্বার 2, এটা হলো বামে চলুন। এই ধরনের সাইন থাকলে আপনি বামে চলতে হবে। তারপরে 3 নম্বরে এই ধরনের সাইন থাকলে অবশ্যই বামে ঘেঁষে চলতে হবে, মানে হাইল্যান্ডের সাথে চাপিয়ে, মানে ফুটপাতের দিকে চাপিয়ে চলতে হবে। আর এই ধরনের সাইন থাকলে ডানে ঘেঁষে চলতে হবে। আর এই যে 5 নম্বরে যদি থাকে সম্মুখে বামে মোড়, মানে কিছুক্ষণ যাওয়ার পরে আপনার বাধ্যতামূলক বামে মোড় নিতে হবে। তারপরে 6 নম্বরে যদি আপনি দেখেন তাহলে সম্মুখে আপনার ডানে মোড়, আপনি কিছু দূর যাওয়ার পরে অবশ্যই আপনার ডানে মোড় নিতে হবে। তারপরে এই যে 7 নম্বর আছে গোল চক্কর, অবশ্যই আপনার গাড়িটা ওখানে কি করতে হবে, ঘুরতে হবে। তারপরে হলো এই যে দেখেন 8 নম্বরে, 8 নম্বর হলো সর্বনিম্ন আপনার গাড়ির স্পিড 30 কিলোমিটার থাকতে হবে। যখন আপনি এটা দেখবেন, এখানে আপনাদেরকে বোঝানো হয়েছে 30 দেওয়া আছে, কোথাও আপনার 40ও থাকতে পারে, কোথাও 20ও থাকতে পারে, কোথাও 50ও থাকতে পারে। যেটাই থাকবে ওইটাই আপনার গাড়ির সর্বনিম্ন স্পিড রাখতে হবে। এর সর্বনিম্ন স্পিড রাখতে হবে, এর উপরে আপনি গাড়ি চালাতে পারবেন। তারপর হলো 9 নম্বর, এটা দেখলে বুঝবেন যে একই গন্তব্যে পৌঁছার জন্য যে কোনো ডান দিয়া এবং বাম দিয়া দুই পাশে রাস্তা দিয়ে অতিক্রম করা যাবে, মানে যাওয়া যাবে। তারপরে এটা হলো কি একদিকে চলাচল, আপনার শুধু একমুখী রাস্তা, যেটা দিয়ে যাবে ওটা দিয়ে শুধু যাবে, ওখান দিয়ে বিপরীত দিক থেকে কোনো গাড়ি আসবে না। আর এটা হলো কি বামে একমুখী রাস্তা, মানে যেটা বাম দিকে যাবে বা বাম দিকে যাবে, ওখান থেকে রিটার্ন আবার গাড়ি ভিতর থেকে আসবে না। এটা হলো কি বাধ্যতামূলক, অবশ্যই করতে হবে। আর এই কাজটি যদি এই সাইন দেখার পরও যদি না করেন তাহলে আপনার অন্যায়, সেই অন্যায়ের আপনার শাস্তি পেতে হবে এবং জরিমানাও দিতে হবে। আর আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।